দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি ঠাকুরগাঁও জেলার অন্তর্গত পীরগঞ্জ উপজেলাধীন জাবরহাট। জাবরহাটটি সপ্তাহে একদিন হয় দর্শক, বুধবার করে। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয় এই হাটে। ছোট্ট হাট, একদম প্রত্যন্ত অঞ্চলে এই হাটটি। আজকে এই হাট থেকে দেখবো আমরা কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম, কেমন দামে কেনা বেচা চলছে এবং ক্রেতারা কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন বিক্রেতারা। তো চলুন দর্শক দেখি, আমরা এখানে দেখছি আকর্ষণীয় তিনটি চারটি ষাঁড় গরু এক লাটে, চারটি ষাঁড়। ভাই শোন না,
এটা পাছা কিনি পাছা, এটা কি ও আচ্ছা আচ্ছা,
এক লাটে চারটি ষাঁড় দেখছি আমরা। এগুলো আমাদের যে ব্যবসায়ী আছেন আসলাম, বিক্রি করছেন। আসলাম ভাই, ভালো আছিস ভাই?
ভাই আসুন। হ্যাঁ আছি ভাই, ভালো আছি।
কটা? চারটা,
আছে গরু ছয় সাতটা আছে।
ছয় সাতটা আছে। তো এইখানে তো একই রঙের দেখতেছি চারটা, দুটো এক সাইজ আর দুটো আরেক সাইজ, চারোটাই লাল।
এলে চারটা এক লাখ এক লাখ। হ্যাঁ চারোটা লাল।
আমরা একটু দেখি, ঘুরে ঘুরায় ঘুরায় দেখি।
দেখেন ভালো করে দেখেন
চারিটি লাল।
গরু ভাই,
এগুলা এটা ওজন কেমন হবে? এটা
এটা সাড়ে পাঁচ মন ওজন আছে।
সাড়ে পাঁচ মন?
হ্যাঁ
না না কম হবে রে।
সাড়ে পাঁচ মন করে দুটা গরু দশ মন ওজন আছে, দশ মন।
দুটা গরু, দুটা গরু দশ মন, হ্যাঁ কম হবে একটু।
হ্যাঁ বল চার পাঁচ দশ কেজি কম।
দুটা গরু দশ মন বলছেন, কিন্তু দশ মন আসবে না, আমাদের নয় মন আসতে পারে। এই জোড়াটা কত?
দাম চাইছি সত্তর, দুশো সত্তর দেওয়ার জন্য দাম চাইছি, বেচা কিনা
একশো সত্তর করে, দুশো সত্তর। দাম বলতেছে কত?
আড়াইশো,
আড়াইশো পর্যন্ত বলে। লাস্ট টার্গেট কত আছে?
ষাট হাজার।
দুই লাখ ষাট, দুই লক্ষ ষাট।
হ্যাঁ
পাঁচ পাঁচ দশ মন বলছেন, কিন্তু দশ মন হবে না, নয় মন পর্যন্ত আসতে পারবে। সাড়ে চার, সাড়ে চার নয় মন। দুই লক্ষ ষাট হাজার টাকা দাম রাখলেন। আর এই পাশে আরও দুটি দেখছি, সব কিন্তু দেশাল জাতের ষাঁড় গরু, সুন্দর রং, রং কিন্তু ফাটাফাটি রং,
রং দাঁত বলতে গেলে নিখুঁত জিনিস এলে একদম নিখুঁত, এক না নিখুঁত জিনিস গরু।
একদম নিখুঁত, একদম নিখুঁত। আমদানি প্রচুর হয়েছে।
গরু কালার মাথা
এই জোড়াটা কত?
এগুলো দাম ষাট, দুই লাখ ষাট, চল্লিশ,
দুই লাখ ষাট। কত বলতেছে? চল্লিশ পর্যন্ত বলে। কত হলে ছাড়বে?
আড়াইশো টার্গেট
আড়াইশো টার্গেট করছেন। এটার ওজন চার চার আট মন হবে, দুটা মিলে কিন্তু আট মন হবে দর্শক দেখুন। তো আপনারা এই গরুগুলি যদি সংগ্রহ করতে চান, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন যদি থাকে। আর আছে কি?
আছে ভাই, আরো দুটো আছে।
আরও দুটো আছে, চলেন দেখি আমরা দেখি কেমন দামে বিক্রি করছে।
এখানে একটা দেখছি চমৎকার ষাঁড়, ওজন বেশ ভালো আছে, সাড়ে তিন মন, তিন থেকে সোয়া তিন মন হবে। তিন সোয়া তিন মন হবে না? না বেশি হবে?
কম বেশি চারি মন ভাই, পাঁচ দশ কেজি কম, দশ কেজি কম চারি মন আছে।
বেশি হবে? দশ কেজি কম চার মন।
চার দাঁত বস।
চার দাঁত বয়স, দাঁতের গরু, চার মন ডাউন হবে। এটা কত ভাই? একশো পনেরো। কত বলতেছে এটা?
আট দশ
আট থেকে দশ।
কম বেশি আছে, ভিডিওটা ছেড়ে দাও।
কত হলে ছাড়বি?
বারো হাজার হলে দেবো।
এক লাখ বারো হাজার। দর্শক দেখুন, আর আছে এখানে কালো একটা আছে।
এটা একটা
এই দেখুন দর্শক, হাটের ব্যবসায়ী প্রচুর গরু থাকে ওর তার কাছে, আপনারা তার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন বাসা থেকেও, আবার হাট থেকেও সংগ্রহ করে নিতে পারবেন।
গরু লাগলে দেওয়া যাবে, এক গাড়ি লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই। হাট চাইলে হাটে দেওয়া যাবে, গ্রাম থাকলে গ্রামে দেওয়া যাবে,
সমস্ত গ্রাম চাইলে গ্রামে দেওয়া যাবে, হাট চাইলে হাটে দেওয়া যাবে।
হাটে দেওয়া যাবে।
এটার ওজন কেমন হবে? তিন মন প্লাস?
এটা তিন মন, তিন মন আছে ভাই,
হ্যাঁ, তিন মন। আর আমার আইডিয়া তিন মন।
তিন মন পার আছে, তিন মনে ধরে।
কত কত এটা?
এটা দাম একশো,
একশো।
সাড়ে তিন মন যাবে এটা।
আর কত বলতেছে? কত?
বিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই পর্যন্ত বলতেছে, একশো টার্গেট।
পঁচানব্বই। একশো টার্গেট। দর্শক দেখুন, একশো টার্গেট, কুরবানির উপযুক্ত ষাট, দুই দাঁত বয়স।
গরু হাত পাও দেখাবে, দুই দাঁত বস।
তোর নাম্বারটা দে তোর।
Zero one seven five zero seven four seven two zero two.
Zero one seven five zero seven four seven two zero two, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যে পাবো
আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি দর্শক আরও, আমরা হাটের মধ্যে চলে যাই। এখানে একটা মোটা তাজা একটা ষাঁড় গরু দেখছি, বেশ মোটা তাজা, ওজন কিন্তু তিন মণ প্লাস হবে।
আল্লাহ ভিতরে ছেড়ে দাও।
এটা কয় দাঁত ভাই? কয় দাঁত এটা? দুই দাঁত। দুই দাঁত। দাম কত রাখছিস ভাই?
দাম একশো পনেরো।
একশো পনেরো চাওয়া। আরে কিছু একশো পনেরো দাম রেখেছেন। কত বলতেছে মানুষ? একশো, একশো দুই। কত হলে ছাড়বি ভাই? পাঁচ। একশো পাঁচ দাম রাখলেন। কুরবানির উপযুক্ত সার আজ জাবরহাটে, পীরগঞ্জ উপজেলাধীন জাবরহাট, ঠাকুরগাঁও জেলার অন্তর্গত জাবরহাট। আমরা দেখি দর্শক আরো, আমরা দেখছি এখানে একটি সুন্দর একটি দেশাল ষাঁড়, চমৎকার রং, অরিজিনাল দেশাল।
ওজন তিন মণ থেকে হয়তো কিছু কম বেশ হতে পারে দর্শক দেখুন। ভাই কয় দাঁত এটা? দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চাইলে একশো বিশ, দাম পনেরো।
দাম পনেরো, চাইলে একশো বিশ, না চাইলে একশো পনেরো।
দুই দাঁত রে ভাই, দুই দাঁত, দুই দাঁতের টাকা দিব না আর না।
গরুগুলো দেখছি। কত বলতেছো ভাই?
হ্যাঁ ভাই, দাম বলেনি এখনো।
কত বলা? বলো ভাই। আমরা দেখি দর্শক আরো। আমরা দেখছি বেশ মোটা তাজা একটা ষাঁড়, বেশ মোটা, শুধু মাংস লাগানো আছে দর্শক দেখুন, অনেক মোটা। কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত কত দাম? কত?
দাম বলছে তিরিশ, তিরিশ
তিরিশ চাচ্ছেন?
বলছে, তিরিশ না,
তিরিশ বলছে, দেন নাই কেন?
পোষাচ্ছে না, না
পোষাচ্ছে না? আপনার তো তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা মন পড়ে যাচ্ছে তাহলে।
না। দাম ওজন মেলা হতো পাঁচ মন ওজন, পাঁচ মন হবে, পাঁচ মনে মাইন নাই।
পাঁচ মন হবে না তো? হবে না, হবে না, আপনি বললে হবে না।
পিটা পিটা পিটা
পাঁচ মন বলছেন কিন্তু পাঁচ মন আসবে না। কত হলে ছাড়বেন এটা?
এটা দাম হলে পঁয়ত্রিশ হলে ছাড় দেবো।
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। সর্বোচ্চ ওজন হবে চার থেকে সোয়া চার মন। দর্শক দেখুন, আকর্ষণীয় কুরবানির উপযুক্ত ষাঁড়। আমরা দেখি আরো।
দেখ বা দেখ, চারটা দেখ।
আমরা দেখছি একটি চমৎকার শিং মাথা আলা ষাঁড় গরু, বেশ গোলগাল মোটা তাজা ষাঁড়। ভাইটা কয় দাঁত?
হ্যাঁ, এটা ছয় দাঁত।
কয় দাঁত এটা? ছয় দাঁত হয়ে গেছে। বাহ বাহ, অনেক বয়স হয়েছে তাহলে। কত দাম রাখছি ভাইটা?
দাম একশো তিরিশ,
চাওয়া একশো তিরিশ। কত বলতেছে?
দশ বারো ওই পনেরো ভাঙতে বলছে।
পনেরো ভাঙতে বলতেছে, ভাঙবেন না?
না,
কত হলে ছাড়বেন?
বিশের উপরে,
বিশের উপরে। ওজন কেমন হবে?
পাঁচ মনে আবার হবে।
পাঁচ মণ হবে না, চার মণ হবে এটা। দাম কিন্তু একটু বেশি মনে হচ্ছে দর্শক আজকে।
হয়।
তো আমরা দেখলাম ঠাকুরগাঁ জেলার অন্তর্গত জাবর হাট থেকে আকর্ষণীয় কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।